হ্যালো বিজ্ঞানী, যে গরম পড়ছে আর এই গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় ঘামতে ঘামতে অবস্থা খারাপ। আর বাজারে রিচার্জেবল ফ্যানের যে দাম একদম আকাশচুম্বী। তো আমি চিন্তা করলাম খুবই অল্প টাকায় একটা রিচার্জেবল ফ্যান তৈরি করি, যেটাতে কিছু এক্সট্রা বৈশিষ্ট্য থাকবে, যেমন মোটরের স্পিড কম বেশি করা যাবে, অনেকক্ষণ ব্যাকআপের জন্য লিথিয়াম ব্যাটারি ইউজ করব, সাথে কিছু অকেজো পরিত্যক্ত জিনিস দিয়ে এই রিচার্জেবল ফ্যানটা তৈরি করব। তো বিজ্ঞানী চলো এক্সপেরিমেন্ট শুরু করা যাক। প্রথমেই এই লিথিয়াম ব্যাটারি দুটিকে সোল্ডারিং করে নিব, এটাকে প্যারালালে সংযুক্ত করব। এটা একদম নতুন, যার কারণে এটাকে আগে এখানে টেপ মেরে নেই। এবার এই মাথাগুলোর প্লাস্টিক কেটে ফেলি। অনেকেই বলে এগুলোতে ঝালাই হয় না, সাধারণ রিজন আর হচ্ছে এই রাং ব্যবহার করলে এগুলোতে ঝালাই হয় না। তবে এর মাথায় ঝালাই দেওয়ার জন্য একটা লোশন আছে, এই লোশনটা এখানে ব্যবহার করলে এখানে ঝালাই হবে। এটা হচ্ছে পাওয়ার ঝালাই লোশন। তো দেখো আমি কিভাবে ঝালাই করছি। প্রথমে এর মাথায় একটু এই লোশনটা দিয়ে নিতে হবে, এভাবে করে দিয়ে নিতে হবে। তারপর এক টাইমে, ফার্স্ট টাইমে এখানে হচ্ছে তাতাল দিয়ে একবারে প্রথমবারে ঝালাই করে নিতে হবে, বেশিক্ষণ ধরে রাখা যাবে না, তাহলে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। তুমি কীভাবে করছি দেখো, এই দেখো এখানে সুন্দর মতো রাং বসে গিয়েছে। এবার এখানে তারটা লাগিয়ে দেব। এই দেখো খুব সুন্দর মতো ঝালাই হয়েছে। ঠিক একইভাবে এদিকেও ঝালাই করে দেব। এখানেও এক ফোঁটা করে দিয়ে নেই, এখানে একটু, ওইখানে আগে রাংটা লাগিয়ে নেব। এবার তারটাকেও লাগিয়ে নেব। এই দেখো খুব সুন্দর এবং খুব শক্তভাবে ঝালাই হয়েছে। এখানে আমি দুইটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি, এটা হচ্ছে 5000 অ্যাম্পিয়ার করে। এখানে দেখতে পারো যে 5000 অ্যাম্পিয়ার করে আছে, তাহলে 5000 5000 10000। আমি যেহেতু এটা প্যারালালে নিয়েছি, সিরিজ করি নাই, প্যারালালে নিয়েছি, এখানে 4 ভোল্টে আমি পাবো, মানে 3.77 দুইটাই পাবো, অর্থাৎ 4 ভোল্টেই পাবো আমি। এই জন্য বেশি অ্যাম্পিয়ারের জন্য আমি দুইটাকে প্যারালালে সংযুক্ত করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দিই। এবার এরকম একটি বয়াম নেব, এটা বেসমেন্টের জন্য, যেখানে ব্যাটারি, তারপরে হচ্ছে সুইচ, তারপরে হচ্ছে ভোল্টেজ রেগুলেটর, এগুলো স্থাপনের জন্য, মানে বেসমেন্ট হিসেবে। তোমরা যে কোনো বক্স বা যে কোনো কিছু নিতে পারো, এরকম বক্স টাইপের যে কোনো, বা হচ্ছে পিভিসির কোনো বক্স এরকম নিতে পারো। সাথে একটা পাইপ নিব, এই পাইপটাকে এখানে বসাতে হবে। এখানে একটা পয়েন্ট করে এটাকে এখানে ফুটো করে এখানে বসাতে হবে, যার কারণে এখানে মার্কার দিয়ে একটা দাগ দিয়ে নিব। এই দাগ বরাবর ফুটো করে নিব, যেন পাইপটাকে এখানে বসানো যায়। এই তো ফুটো হয়ে গেল, এটা এখানে বসানোর মতো জায়গা হয়েছে। এবার এই সুইচটাকে বসানোর জন্য এখানে একটা ফুটো করে দিব, এই দাগ বরাবর ফুটো করে নিব।
এই তো এখানে একটা ফুটো করে নিলাম এই সুইচের জন্য। আরেকটা ছোটো ফুটো করতে হবে এই পটেনশিওমিটারটাকে এখানে স্থাপন করার জন্য। এর মাধ্যমে আসলে হচ্ছে ভোল্টেজ কম বেশি করা যাবে। তো কীভাবে কানেকশন দেবো সেটা পরে দেখাচ্ছি, আগে এটা ফুটো করে নিই। এই তো এখানে একটা ফুটো করে নিলাম এটাকে লাগানোর জন্য। এখন এই পাইপের মাথায় এই মোটরটাকে যেখানে বসাতে হবে এর জন্য এটাকে একটু কার্ভ করে নিতে হবে, এই মোটরের মাপে করে নিতে হবে যেন এটাকে ঠিকমতো আটকানো যায়, বসানো যায়। তো প্রথমে আগে এটা ইন্ডিকেটর দিয়ে কাটবো, তারপর এটা ঘষে নেব। তো এরকম করে কেটে নিলাম। এখন এটা এখানে ভালো মতো বসবে। এখন এই মোটরটাকে এখানে ভালোভাবে লাগানোর জন্য এদিক দিয়ে একটা স্টিলের কিছু দিতে হবে, যার জন্য ক্যানের বোতল থেকে আমি একটা বডি বের করে নেব। এই তো এটাকে এভাবে করে কেটে নিলাম। এখন এখানে লাগিয়ে, এখন মোটরটাকে এখানে লাগিয়ে দেবো, এটাকে এভাবে করে আটকিয়ে দেবো। এখানে চাইলে আমি স্ক্রু ব্যবহার করতে পারি, এই স্ক্রু ব্যবহার করবো না, আমি এখানে টেপ লাগিয়ে দেবো। এখানে টেপই যথেষ্ট, এখানে টেপ দিয়ে লাগাইছি, এটাই যথেষ্ট, এর বেশি শক্ত লাগবে না, এটাই এনাফ। এবার এখানে দুটো তার লাগিয়ে নিব। এই তো মোটরের তার লাগিয়ে নিলাম। এবার এই মোটরের তারটাকে এর ভেতর দিয়ে এই এদিক দিয়ে বের করব, এদিক দিয়ে বের করব। এর জন্য এই যে এই গ্যাপটা দিয়েই দিয়ে দিই। তোমরা চাইলে এদিক দিয়ে ফুটো করেও দিতে পারো, আমি একটু শর্টকাট মেরে দেবো। এই তো এটা একটা তার বের করে নিলাম, এবার আরেকটা তারও এদিক দিয়ে বের করে নেব। এই তো এই দুটো তার বের করে নিলাম। এবার এর ভেতরে এটাকে ঢুকিয়ে দেব। তো ঢুকিয়ে নিলাম। এখন এর চারিদিক দিয়ে গ্লু দিয়ে দেব। এই তো এখানে গ্লু দিয়ে এটাকে শক্ত করে লাগিয়ে দিলাম। এবার এই সুইচটাকে বসিয়ে দেব। সুইচটাকে বসিয়ে দিলাম। এবার এই পটেনশিওমিটারটাকে লাগিয়ে দেব। এখানে একটা নাট আছে, এই নাটটাকে টাইট দিয়ে দিতে হবে। অনেকে এটাকে ভলিউমও বলে থাকে। এটা হচ্ছে 10K একটা পটেনশিওমিটার বা 10K একটা ভলিউম। এর উপর একটা নব লাগিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। এই তো লাগিয়ে দিলাম। এবার এর কানেকশনগুলো দিতে হবে। এটা হলো একটা টাইপ সি চার্জিং মডিউল, অর্থাৎ এখানে টাইপ সি চার্জার দিয়ে এটা এই লিথিয়াম ব্যাটারিটিকে চার্জ দেওয়া যাবে, সেই সাথে এখান থেকে আউটপুট পাওয়া যাবে। এটা মোটামুটি খুব ভালো একটা সার্কিট। যাই হোক, এটাকে কোথায় বসাবো দেখি। এরকম যদি থাকে এটাকে চার্জে উপরে দিলেও হয় বা সাইড দিয়ে নিচ দিয়ে দিলেও হয়। তো আমি চাচ্ছি যে এই পিছন দিয়ে এটাকে লাগাবো, পিছনে নিচ দিয়ে লাগাবো। তার জন্য এটাকে এইভাবে ধরে এখানে একটা ফুটো করে দিতে হবে। এই তো সুন্দর একটা ফুটো করে নিলাম, যেন এটাকে এখানে বসালে এদিক দিয়ে চার্জ দেওয়া যায়। খুব মনোযোগের সাথে এই জায়গাটা দেখবা যেন ওই কানেকশন ভুল না হয় কারো। প্রথমত এই সার্কিটটাকে এই ব্যাটারির সাথে কমপ্লিট করে নেই। অর্থাৎ এখানে দেখো, এই যে ব্যাটারি নেগেটিভ, ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি থেকে যে লাইন দুটো আসবে এটা প্রথমে পজিটিভে নেগেটিভে যাবে। এখান থেকে পজিটিভ পাবো, এখান থেকে নেগেটিভ আউটপুট পাবো। এই আউটপুট দুটোকে আমরা ব্যাটারির মেইন আউটপুট হিসেবে ধরবো, সেটা দিয়ে কাজ করব। আগে এই কাজটা করে নিই। এই তো ব্যাটারি কানেকশন দিয়ে দিলাম। এখন এখান থেকে আউটপুট বের করে নেব। এই তো একটা আউটপুট, এই তো নেগেটিভ আউটপুট। এই তো ব্যাটারির কেচ্ছা কাহিনী শেষ। এটাকে এখন এখানে সাইডে রেখে দেই, এটাকে সাইডে রেখে দেই। এইটা হবে মেইন আউটপুট। ব্যাটারির যে মেইন আউটপুট, এই মেইন আউটপুটের যে পজিটিভ তারটা আছে, এই তারটা সুইচের মাঝের অংশে লাগিয়ে দেব। এই তো এটাকে লাগিয়ে দিলাম। এখন এই মডিউল থেকে যে নেগেটিভ তারটা আসছে, এই তারটাকে এই মোটরের নেগেটিভের সাথে সংযুক্ত করে দিই। এবার মোটরের যে পজিটিভ তারটা আছে, এই তারটা এই সুইচের আরেকটা মাথায় লাগিয়ে দেব। এখানে একটা জিনিস বলে রাখি, আমি যে এখানে ভোল্টেজ কম বেশি করার জন্য যে রেগুলেটর লাগিয়েছি, এটার কানেকশনটা করব না, কারণ এখানে হচ্ছে 3.7 ভোল্ট। আমি প্রথমে ভাবছিলাম যে এটাতে রেগুলেটর সিস্টেম করব, তাই এখন ভাবতেছি এটা করবো না, তাই এটা যে এরকম আছে এরকমই থাক, এর জন্য অত ভাবার দরকার নাই, এটা ডিরেক্ট চললেই ভালো চলবে। তো চলো এখানে একটু টেপ মেরে দিই, দিলাম যেন এটা কোথাও না লাগে। এখন এই বোথ সাইড টেপের সাহায্যে এই এটাকে ভিতরে লাগিয়ে দেবো এবং ব্যাটারিটাকেও লাগিয়ে দেবো। এটাকে নিলাম, এটাকে এই পিছনের সাথে এইভাবে আটকে দেবো। এই দেখো, এখন এখান দিয়ে এটাকে চার্জ দেওয়া যাবে, এইভাবে এখানে লাগিয়ে দিলাম। ব্যাটারিটাকেও এখানে লাগিয়ে দেবো, ব্যাটারিটাকেও এখানে লাগিয়ে দিলাম। এই তো মোটামুটি লাগা শেষ। এবার এটাকে এভাবে করে বসিয়ে দেবো। এই তো মোটামুটি কাজ শেষ। এবার পাখা লাগাবো, এই পাখাটা এখানে লাগিয়ে দেবো। ওকে, এখন এটা টেস্ট করার পালা। টেস্ট করে দেখি যে কীরকম বাতাস দিচ্ছি। ওয়াও, আচ্ছা আমার কাছে আরও দুইটা পাখা আছে, সেগুলো লাগিয়ে দেখি যে ওগুলোতে কেমন বাতাস দিচ্ছে। এই একটা পাখা আছে, এটাও লাগিয়ে দেখি। এত বড় পাখা অবশ্য এখানে লোড নিচ্ছে না, তারপরেও দেখলাম টেস্ট করে। এখানে আরেকটা পাখা আছে আমার কাছে, সেটাও টেস্ট করে দেখি। এই যে সেই পাখা, এটাকেও লাগিয়ে দেখি এটাতে কেমন বাতাস দিচ্ছে। ওয়াও, আমার মনে হচ্ছে এটাতেই বেশি বাতাস দিচ্ছে। এই পাখাটাকে লাগিয়ে আমি এটাকে টেস্ট করবো যে কতক্ষণ এটা ব্যাকআপ দেয়। যেহেতু আমি এখানে 10,000 এম্পিয়ারের একটা দুইটা ব্যাটারি লাগাইছি, মানে 5,000 5,000 করে 10,000 এম্পিয়ারের ব্যাটারি লাগাইছি, কীরকম ব্যাকআপ দেয় সেটা তো দেখার দরকার আছে, তাই না? তো বিজ্ঞানী, এটা মোটামুটি আমি 5 ঘন্টার মতো চালাইছি, এখনও এর চার্জ আছে, চার্জ শেষ হয়নি। তো যাই হোক, 5 ঘন্টার উপরেই এটা চলবে এভাবে। তোমরা চাইলে এর গরমের সময় এরকম একটা ফ্যান বানিয়ে নিজেকে ঠান্ডা রাখতে পারো। আরেকটা জিনিস দেখানো হয়নি, এটা দেখাচ্ছি, সেটা হচ্ছে চার্জ সিস্টেমটা। এখানে টাইপ সি কেবল দিয়ে চার্জ দিতে হবে। চার্জ দিলে এখানে এই যে লাল বাতিটি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে এখানে লাল বাতিটি অফ হয়ে ব্লু কালারের লাইটটি জ্বলবে। তো বিজ্ঞানী, আজকের এই experinent টা তোমাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাইও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। পরবর্তীতে কি নিয়ে এক্সপেরিমেন্ট করব সেটাও জানাই দিও। আর বাসায় বসে তোমরাও এরকম একটা ফ্যান বানিয়ে নিও। আর পরবর্তীতে নতুন নতুন এক্সপেরিমেন্ট হবে, যে experinent গুলোর জন্য চ্যানেলটাকে SUBSCRIBE করে দিও, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করলে আমি উৎসাহ পাই। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী experinent এ। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।